আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, গাড়িটা বিক্রি হবে। যদি কেউ গাড়িটা নিতে চায় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। গাড়িটা মোটামুটি ভালোই, বোনাট মাঠগাট সব কিছু ফ্রেশ, আউটপুট ভালোই আছে। গাড়িটা বিক্রয় করার কথা ছিল না, কিন্তু মালিক প্রবাসে যাওয়ায় গাড়িটা বিক্রি হচ্ছে। গাড়িটার মালিক প্রবাসে আছে, কিন্তু ওই গাড়িটা মালিকের বাবার কাছে আছে, সে বিক্রি করতে যাচ্ছে। যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করুন, তাহলেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। গাড়িটার দামের কথায় আসা যাক। গাড়িটার দাম মোটামুটি 5 লাখ 70 হাজার। যদি কেউ বলে লোটার নেব না, তাহলে 5 লাখ 50 হাজার। এর ভেতর কোনো দামাদামির অপশন নাই। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করুন, আর না হলে যোগাযোগ করার দরকার নাই।